পুরো রমজান মাস জুড়ে লেজার ট্রিটের বিভিন্ন ট্রিটমেন্টের উপরে থাকছে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক সবাইকে। নিশ্চয়ই এই পবিত্র রমজান মাসে আপনারা প্রত্যেকে অনেক সুন্দর সময় কাটাচ্ছেন। আমি ডক্টর সুমনা শারমিন, কনসালটেন্ট এবং joint medical director of laser treat এবং ঢাকা dermatology ইনস্টিটিউট। আপনারা জেনে খুশি হবেন যে পুরো রমজান মাস জুড়ে লেজার ট্রিটের বিভিন্ন ট্রিটমেন্টের উপরে থাকছে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আসুন জেনে নেই কোন কোন ট্রিটমেন্টগুলোর উপরে আমরা এই অফারগুলো পাচ্ছি। রোজার মাসে আমাদের খাদ্যাভ্যাস, টাইম শিডিউল এবং লাইফস্টাইলে একটা বিরাট পরিবর্তন আসে। এর পাশাপাশি আমরা বডিটাকে যাতে একটু ফিট, একটু আকর্ষণীয় করে তুলতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের নজর রাখতে হবে। আমাদের লেজার ট্রিটে বডি শেপিংয়ের উপরে তাই রমজান মাস জুড়েই চলছে বিশেষ ডিসকাউন্ট। শুধু তাই নয়, এছাড়াও আমাদের বিভিন্ন লেজার ট্রিটমেন্টের উপরে আছে বিশেষ ছাড়, যেরকম pico laser, carbon dioxide laser এবং খুব জনপ্রিয় হেয়ার রিমুভাল লেজার। কে না চায় নিজেকে ঈদের দিন একটু সুন্দর আকর্ষণীয় দেখতে? স্কিনটা একটু হাইড্রেটেড, ময়েশ্চার এবং ইউথফুল অ্যাপিয়ারেন্সের জন্য লেজার ট্রিটে আছে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট, যেরকম হাইড্রাফেশিয়াল, কেমিক্যাল পিল এবং আরও অন্যান্য। ঈদ উপলক্ষে পুরো রমজান মাস জুড়ে রয়েছে এই ট্রিটমেন্টগুলোর ওপরও বিভিন্ন ধরনের ডিসকাউন্ট। আমি ছাড়াও আরও অনেক দক্ষ এবং অভিজ্ঞ ডক্টররা আছি আপনাদের অপেক্ষায়। সুতরাং দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করে আপনাদের অ্যাপয়েন্টমেন্টটি বুক করুন। এইবারের ঈদ উদযাপন হোক লেজার ট্রিটের সঙ্গে। ধন্যবাদ।